Good morning everyone, happy Saptami Puja. তো আজকে আমরা যাচ্ছি মন্দিরে ধূপ জ্বালাতে, দিদিভাই আমি। তো চলো।
কলা মন্দিৰে যাব, ওচৰতে হ'ব।
তো দেখতে পাচ্ছ আমরা মন্দিরে এসে পড়েছি। জুবিনদার ফটো লাগানো হয়েছে, এবার সাজানো হয় নাই না জুবিনদার ফটো। Good morning everyone. তো অনেকদিন পর সপ্তমী পুজোর ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো জানি অনেক লেট হয়ে গিয়েছে, তো এবার আমি অল পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো সপ্তমী পুজো সকাল সকাল আমি চলে যাই, আমি আর দিদিভাই মিলে আমাদের ঘরের পাশের মন্দিরটাতে ধূপধুনো জ্বালিয়ে দেওয়ার জন্য। তো আমাদের ধূপধুনা জ্বালিয়ে দেওয়া হয়ে গিয়েছে, এবার আমরা চলে যাব ঘরে। তো সন্ধ্যার সময় আবার আমি আমার হাজব্যান্ড মিলে চলে যাই যমুনামুখ। তো যমুনামুখে একটা কাজও ছিল আর পুজোও দেখা হয়ে গিয়েছে। পুজো দেখে আমরা চলে আসি ঘরে। ঘরে এসে আবার কিছু একটা খেয়ে একটু রেস্ট করে আবার রেডি হয়ে বেরিয়ে পড়ি ঘুরতে। তো দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম মন্দিরে। তো প্রথমে এই প্যান্ডেলটাতে আমরা আসি। তো এখানে প্রচুর সুন্দরভাবে সাজানো হয়েছে। তো দেখো চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব ভালো লাগছে। তারপরে চলে গেলাম মন্দিরের ভিতরে। তো দেখো মন্দিরের ভিতরেও কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এদিকে দেখো আরতিও করা হচ্ছে।
পৰা আন্তৰিক শ্ৰদ্ধা জ্ঞাপন কৰিলোঁ। তেওঁৰ কায়িকভাৱে আমাৰ মাজত নাথাকিলেও তেওঁৰ সৃষ্টিৰাজি সদায় অমৰ হৈ থাকিব।
তো এই প্যান্ডেলটা দেখে আমরা চলে যাই অন্য আরেকটা প্যান্ডেল দেখতে। তো দেখো চারিদিকে শুধু জুবিনদার ফটো আর জুবিনদার সং। এবার কিন্তু পুজোতে শুধু জুবিনদার সং ফটো এগুলা প্রথমে লাগানো হয়েছে। তো এই মন্দিরটাও দেখো খুব সুন্দর লাগছে কিন্তু দেখে। তো গাছ আর পাখি নিয়ে বানানো হয়েছে, তো অনেক সুন্দর লাগছে। তো মন্দিরে প্রণাম করে আমরা বেরিয়ে এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল, তো প্রসাদ খেয়ে নিলাম। খেয়ে আমরা অন্য একটা মন্দিরে চলে গেলাম। তো এখানে পেহেলগামে যে অ্যাটাকটা হয়েছিল সেই অ্যাটাক নিয়ে এখানে মন্দিরটা বানানো হয়েছে। তো দেখো খুব সুন্দরভাবে বানানো হয়েছে। তো চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এবার আমরা চলে আসলাম মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরেও কিন্তু খুব সুন্দরভাবে পেহেলগাম অ্যাটাকের দৃশ্যগুলি দেওয়া হয়েছে। তো মায়ের প্রতিমাও কিন্তু খুব সুন্দর, এখানে সবখানে অনেক সুন্দর। তো এখানেও দেখো প্রচুর সুন্দর লাগছে।
তো এই প্যান্ডেলটা দেখে আমরা চলে যাই আবার অন্য একটা মন্দিরে। তো দেখো, তো এই মন্দিরে লোকজন একদমই কম আর রাত্রেও অনেক হয়ে গিয়েছিল। তারপরে আমরা এখানে কয়েকটি ফটো উঠে তারপরে চলে যাই ঘরের দিকে রওনা হয়। তো দেখতে পাচ্ছ আমরা চলে যাচ্ছি এবার ঘরে, কিছু একটা খেয়ে নেব, তারপরে চলে যাব ঘরে।
প্যাকিং করলে নষ্ট হয়ে যাবে না?
তো এখন আমি বেলপুরি খাবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেরম লাগলো কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে like, share, comment and subscribe করতে একদম ভুলো না। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.